ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে।
রূপা, হ্যাঁ রূপা, মা তুমি চলে এসছো? হ্যাঁ রে মা চলে এসেছি আমি। কই তোমার ব্যাগটা আমাকে দাও মা। তুমি দাঁড়াও, আমি ব্যাগটা রেখে আসি ওই ঘরে। মা, ও মা। আরে মা, জামাই কাজে মাঝে যায়নি নাকি আজকে? আর বলিস না কাদা কুকুর বেটার কথা, ও কাজে যাবে তাহলে তো হয়েই গেল। কাদা কুকুর বেটার ঘুমানোর কোনো সিঁড়ি সভ্যতা আছে? এ মা, ও কাদা কুকুর বেটার কথা বাদ দে। তোর কোনো আসতে গিয়ে কোনো অসুবিধা হয়নি তো মা? না না মা, আমার কোনো অসুবিধা হয়নি। দাঁড়া, কাদা কুকুর বেটা থেকে তুলাই আমি, ওকে কিছু আনতে দিই। কই গো, ওঠো।
কিছু বলছো শোনা?
মা এসেছে।
কার মা এসেছে?
তোমার শাশুড়ি গো।
ও লেওড়া, শরবত ফরবত করে দিলি তাই বলছি।
কি বললে? উঠো বিছানা থেকে, না খেলা আছো নাকি তুমি?
আবার উঠতেও হবে আমাকে?
বাজার যেতে হবে।
ও আচ্ছা, বলো কি আনতে হবে?
মায়ের সাথে একটু কথা কথা বলো নাকি তুমি?
কি আর বলবো তোমার সাথে।
হ্যাঁ গো জামাই, ভালো আছে বাবা?
হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, আমি ওই ভালো আছি।
দাও পয়সাটা দাও, কি আনতে হবে বলো? কি কি নিতে হবে বলো?
1 কেজি মুরগির মাংস নেবে, ঠিক আছে? রান দেখে নেবে, আর দুটো চামড়া নেবে,
বলো বলো, আমি শুনছি। আর কি কি নেবো বলো?
দুটো মিট মশলার প্যাকেট নিয়ে নেবে, 1 কেজি টাটা নুন নিয়ে নেবে, বুঝতে পেরেছো তো? আর ভালো ভালো যদি কাঁটাই বেগুন পাও, বেগুন নিয়ে নেবে 500 মতো।
আর কি নেবো?
কাবলি ছোলা নিয়ে নেবে 1 কেজি, মটরের শুঁটি নেবে 500, মুগের ডাল নেবে 250 মতো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এখন ওই কটাই নিয়ে আসো গা, যাও।
আচ্ছা ঠিক আছে।
জামাইয়ের সাথে কি তুই কি ঝগড়া মগড়া করছিস নাকি রে মা? জামাইয়ের এত রাগ রাগ ভাব মনে হয়েছে। ওর কথা বাদ দে মা, তুই চ ওই ঘরে চ। মা, তুই সকালবেলায় কখন বাড়ি থেকে বেরিয়েছিলি? ওই তো 10টা কি 11টা হবে ওইরকম সময় বেরিয়েছিলাম আমি বাড়ি থেকে। আরে মা, বাবার যে মাজায় ব্যথা কই তো, মাজার ব্যথাটা সেরেছে বাবার? ওই মাঝে মাঝে সেরে যায়, আবার মাঝে মাঝে যন্ত্রণা উঠে, কি করবো মা বল। আর তোর বাবা যা বৈদ্য, ও বৈদ্যর মাজা ভেঙে যায় ভালো। কেন মা তুই এই কথা বলছিস কেন? তোর বাবা কাদা কুকুর বেটা আমাকে সুখ দিল মা বল, সে বিজলির ঘরের গোড়ায় আজও পড়ে থাকে ও। তাই নাকি মা? হ্যাঁ রে মা, সতীনকে কত গাল দিই, কত কথা বলি, তাও সতীনের লজ্জা নাই, তাও তোর বাবার ঘরের গোড়ায় ঘুর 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 করে তোর বাবার মাথাটা খারাপ করে দেয়। আর ভাবির কি খবর রে মা?
তোর ভাবিটা তো পাকা রেন্ডি হয়ে গেছে, এই ধুলির বেটার সাথে তিনবার ধরা পড়লো। তাই নাকি মা? তার দাদা কিছু বলার কথা আর কি বলবো, তোর দাদাকেও তারে লাচিয়ে বেড়াইছে সতীন। হ্যাঁ রে মা, তোর কানের জিনিস দুটো কি করলি তুই? আর বলিস না মা, যে কাদা কুকুর বেটার সাথে বিয়ে হয়েছে ও জিনিস কবে তার পেট কলারায় ঢুকে গিয়েছে, আবার জিনিস থাকে মা? বন্দুক দিয়েছে না বেঁচে খেয়ে নিয়েছে রে? জানি না মা, যখন এই জিনিসের কথা নিয়ে ঝগড়া হয় তখনই বলে আমি বাধা দিয়েছি, আজ এনে দেবো কাল এনে দেবো, এইভাবে করে 2 বছর কাটিয়ে দিল। ও কাদা কুকুর বেটা আজও এনে দিল না আমাকে জিনিসটা। কি আর করবি মা, সবই ভাগ্য রে। মা তুমি একটু বসো, আমি রান্নাটা চাপাই। সে ফাদা কুকুর বেটা বাজার নিয়ে আবার কখন আসে দেখি। যা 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 চাপা গা যা।
বুতল, আয় বুতল।
হ্যাঁ বল, শুনছি তো।
বলছি লাউড়া, এ মদকে তৈরি করে দিল লাউড়া, একটু বলতে পারবি আমাকে?
না লেওড়া, তা বলতে পারবো না। আমার দাদু মাল খেত আর আমার বাবা এনে দিত, এটুকুই আমি জানি।
তাহলে লাউড়া তুই সত্যি করেই জানি না?
ওই দেখ লেওড়া কে আসছে।
ফুটো আসছে মনে হয়েছে না লাউড়া? ভালো করে দেখ তো, আমার চোখে ঝাপসা লাগিয়ে মনে হয়েছে।
হ্যাঁ উস্তাদ, ফুটো।
বে ফুটো বোকাচুদা, কোথায় চললি বে? পেছনে দেখা রে বোকাচুদা, মারার ভিতর দিয়ে দেখা যায় নাকি তুই? আইবে এক প্যাক মার খাবে।
না বাড়া, আমি যাবো না, আমার শাশুড়ি এই যে বাজার করতে গেছি। এ লেওড়া চুদা, আয় তো বাড়া, শাশুড়ি মারাইতে।
বল বাড়া কি বলবি? কি আর বলবো বাড়া, এই নে ধর এক প্যাক মার।
না না বাড়া, মদ খেলে হবে না, শাশুড়ি এসে বাড়া আমার বাড়িতে।
বোকাচুদা, এতদিন তো মদ না দিলে তো রাতে ঘুম হয় না বে, আর আগে শাশুড়ি দিলে মদ খাবি না? বোকাচুদা লে ধরবে, নাহলে আর কোনোদিনও দেবো না। আবার মারা কি ভাবছিস কি মদের বোতলটা নিয়ে লেখা নাকি? ও ও ও উ উ উ উ উ ও ও ও ও ও ও উ উ উ ও ও ও ও উ উ ও ও ও।
আরে মা, জামাই তো সে কখন গিয়েছে রে, এখনো বাজার নিয়ে বাড়ি এলো না, সন্ধ্যা লাগিয়ে রাত হতে চললো। তুই দেখ, আমি আর কি বলবো বল, আমি বলে বলে আলান্ত হয়ে গেছি। ও কাদা কুকুর বেটাকে আমার আর বলতে ভালো লাগে না কিছু। সে 12টার সময় বাজার আনতে গিয়েছে রে মা, সন্ধ্যা লেগে গেল, এখনো বাড়ি এলো না। ওর কথা বলিস না মা, ওর কথা বললি আমার কেমন একটা ঘৃণা লাগে আর কি। তাই না বটে। হ্যাঁ গো, তুমি এতক্ষণ কোথায় ছিলা কোথা? হ্যাঁ, রাত হয়ে গেছে, তুমি এতক্ষণ কোথায় ছিলা?
বাজারে একটা লোক মরেছিল, তাই গোটা বাজার বন্ধ ছিল, মাল পাইনি কো।
কত মিথ্যা কথা বলবি? এই সাপে কুকুর, এই জোয়ান কি তোর মাথায় বাজ পড়ে না? তুই এই বয়সে যেতে পারিস না, তুই মরতে পারিস না? এই ফাটা কুকুর বেটা।
তা বড় গাল দিছিস, বাজার বন্ধ থাকলে আমি কি করবো তা?
সুরের বাচ্চা, বাজার বন্ধ ছিল না তো মদ খেতে নিবে? এই কাদা কুকুর বেটা।
দেখো শাশুড়ি মা, তোমার মেয়ে দেখো কেমন গাল দিচ্ছে, দেখো তাইলে।
মা কি দেখবি রে? এই কাদা কুকুর বেটা, তুই এতক্ষণ কোথায় ছিলি তাই বলবে? ফাটা কুকুর বেটা।
তোর মাকে দেখে তোর আবার সাহস বেড়ে গেল নাকি? এখন পটকিয়ে দেবো বড়া ধরে, চিনিস তো আমাকে বড়া?
হ্যাঁ গো, ঠিকই তো বলছি, তুমি আমার পটকা বা কি গো?
তুমিও আবার তোমার মেয়ের সাথে সাথ দিচ্ছ শাশুড়ি মা?
তা দেবো না, তুমি যে অন্যায় করছো গো।
ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বেটি।
আরে ফাদা কুকুর বেটা, তুই বিশাল বৈদ্য জামাই তো রে। হ্যাঁ
সত্যি কথা বললাম বললে খুব গায়ে লাগলো নাকি?
আরে কেলা চোদা, তুই সব কথা বাদ দে, তুই বাজারে আনতে গিয়ে কি করছিলি তাই বলবে।
তোর মায়ের জন্য জাঙ্গিয়া প্যান্ট খুঁজছিলাম বাজারের ভিতরে, তাই হাটকাইতে হাটকাইতে দেরি হয়ে গেল।
আরে ফাদা কুকুর বেটা, আমি তোকে জাঙ্গিয়া প্যান আনতে বলেছি? হ্যাঁ
তা সত্যি কথা বলছি, তোমার মেয়ে বিশ্বাস করছে না কেন? বাজার বন্ধ ছিল বললাম তো, তা বিশ্বাস করছে না, আবার গাল দিচ্ছে, তাহলে কি বলবো আমি?
তুই আচ্ছা ফাদা কুকুর বেটা রে, তুই কবে মরবি বল? তুই মরলে আমার জীবনটা শান্তি হবে। আবার মুখ করে তাকাচ্ছিস কি রে ফাদা কুকুর বেটা? তোকে তো ঠিকই বলছি, তোকে যে বাজার করতে 500 টাকা দিলাম, তো 500 টাকাটা নিয়ে গিয়ে কি করলি রে? এই জোয়ান কি? আরে ও কাদা কুকুর বেটার সাথে কথা বলিস না, ও মানুষ নামে জানোয়ার। ও কাদা কুকুর বেটা, তোর একটু মান সম্মান নাই রে, বিটিটার আবার কানে জিনিস দুটো বেচে খেয়েছিস, আর তোকে মেয়েটা দিয়ে আবার মেয়েটা শুকিয়ে শুকিয়ে কাটা হয়ে গেল। ফাদা কুকুর বেটা ইনকাম পাতি কর গা, ইনকাম করতে যাবে ও ফাদা কুকুর বেটা, তাহলে মদ কে খাবে? এইরকম করলে তোকে মেয়ে দেবো না, মেয়ে আমি পালাবো বলে দিচ্ছি তোকে আমি। খুব সাবধানে চলাফেরা করবি, বৈদ্যুর বাচ্চা বৈদ্য। এমা, ও ফাদা কুকুর বেটার কথা বাদ দে, পালিয়ে আয়, এই ঘরে শুকা পালিয়ে আয়। চো, কাদা কুকুর বেটা মানুষ নাই তো, ওর সাথে আর কথা বলে কি হবে? চো। ওই এমন শুইরের বাচ্চা মানুষের হাড় হাড্ডি জ্বলিয়ে দেয়, ওই এমন ফাদা কুকুর বেটা মরেও না, দুনিয়া থেকে উড়ে পুড়ে যায়ও না।
খান কি মাগি, দুই মা বেটিকে খেলাবো দেখাই কি আমি। মাংমারানি মাগি, তোর খুব বার বেড়ে গিয়েছে, তোকে আমি পটল ছিঁড়ার মতো ছিলে দেবো।
দেখেছিস মা কেমন ছেলের সাথে বিয়ে দিয়েছে, তাহলে একবার ভাব। হ্যাঁ গো জামাই, আমি থাকতেই তো তুমি আমার মেয়েকে এরকম চোটপাট করছো, তাহলে আমি না থাকলে কি করো?
শুধু খারাপটাই দেখলা শাশুড়ি মা, ভালোটা দেখলা না। তুমি যখন না থাকো রাত 12টা একটা সময় তোমার মেয়েকে জড়িয়ে ধরে আমি উ উ করি।
হ্যাঁ গো, সে তুমি যা করো করো, তা আমার সামনে এরকম উল্টো পাল্টা নোংরা কথা বলছো কেন তুমি?
সব সময় তো জামাইয়ের খারাপ দিকটা খুঁজে বেড়াও তুমি, কোনো সময় ভালো দিকটা খুঁজো খুঁজো না বলি তো তোমাকে বললাম আমি।
মারে ওদের সাথে কথা বলিস না, আমি জানি আমার ছোটবেলা থেকে ভাগ্য খারাপ, নাহলে ওইরকম ভাতার কি আমার কপালে জুটে বল?
তুই যা মেয়ে, তোর ভাগ্য ছোটবেলা থেকে কি, তোর মায়ের পেট থেকে তোর ভাগ্য খারাপ হওয়া দরকার ছিল।
হ্যাঁ গো, তোমার কি আমার মেয়েকে নিয়ে সংসার করার ইচ্ছা আছে না নাই বলো তো? হ্যাঁ
যদি বলি নাই তাহলে চারটে ছেলের বাপকে ধরে নিয়ে এসে তোমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো নাকি তুমি?
কি মা মেগো জামাই রে, তুই আবার কথার গাড় মেরে দিস কেন রে বোকাচুদা?
গাল দেবো না শাশুড়ি মা, বলে দিলাম।
গাল দেবো না কি রে মাঙের ছোড়া, তোরা তো চিগড়ি বিগড়ি কথা কিসের রে?
চিগড়ি বিগড়ি কথাটা এমনি এমনি মুখে আসে না, তোমার মেয়ে আমার গাইটা জ্বলিয়ে দেয় বলে আমার মুখে এরকম কথা আসে।
কি গাছ জ্বালায় আমার মেয়ে? আরে এই ফাদা কুকুর বেটা, কি গাছ জ্বালায়?
তোমার মেয়েকে জিজ্ঞেস করো, তোমার মেয়ে তো তোমার পেছনে দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করো।
লাইলো এ ঢেমুন, তুই ছোড়ার সাথে কি করিস কি? হ্যাঁ
ছোড়া বলবা না শাশুড়ি মা।
চুপ ফাদা কুকুর বেটা, আমি আমার মেয়ের সাথে কথা বলছি, তুই বকছিস কেন মাঝে আবার? হলো শুনলো, আমি দোস্তের মতো টাকা পয়সা খরচা করে তোর বিয়ে দিয়েছি, ও বৈধ হারামের কাছে তোকে মার খেতে দিইনি আমি। ও তোকে মারবে, তুই পড়ে পড়ে মার খাবি তা কখনো করবি না। যখনই তোকে মারবে, যদি সকালে মারে তুই বইকালে সোজা আমার বাড়ি চলে যাবি। তোর হাতে এমন তাবিজ মাদুলি আমি দেবো, ও ছোড়ার গায়ে শুধু একবার এসে ঠেকিয়ে দিবি, দেখবি ওর কি অবস্থা হয়।
কি ঠেকিয়ে দেবে আমার গায়ে?
আরে বৈদ্য চুদা জামাই, তুই যদি আমার মেয়েকে রাত দিন মারিস তা তোকে কি করবো বল? হ্যাঁ তোকে তো যোগ জাদু করে ওষুধ পালা করে তোকে বোবা করে দেবো বে, তোকে কানা করে দেবো চোখে।
কানা কই দেবা তুমি আমাকে? তাহলে তোমার মেয়েকে রাতে উ করবে কে বাড়া, যদি আমি কানা হয়ে যাবো তা?
তুই অন্ধ হয়ে যা ফেদা কুকুর বেটা, তোর মতো জামাই আমার দরকার নাই।
তা থাকবে কেন? তুমি যে চরিত্রহীন, তুমি যে আমার শ্বশুর মশাইকে ফাঁকি দিয়ে রাত 12টার সময় ধুলুর সাথে তুমি বাসতলাতে গড়াগড়ি মারো, তুমিও চাইছো তোমার সাথে সাথে তোমার মেয়েটাও গড়াগড়ি মারুক।
কি বললি? এই শুইরা বাচ্চা, কি বললি তুই?
ঠিকই বলছি বাড়া, তুমি তো চরিত্রহীন, নাহলে তুমি আমার শ্বশুরকে কি করে ফাঁকি দিয়ে ধুলুর সাথে তুমি পাম্পিং করো বলো?
মারে, ও শুইরের বাচ্চার সাথে কথা বলিস না, তোকে বারণ করছি না আমি। আরে কেলাচোদা জামাই, তুই দেখেছিলি আমি রাত 12টার সময় বাঁশতলাতে ধুলুর সাথে গড়াগড়ি মারি?
দেখা দেখি কি আছে? তোমার মেয়েকে নিয়ে যখন তোমার বাড়িতে আমি বেড়াইতে যাই, রাত্রিবেলায় শ্বশুরের সাথে তোমার ঝগড়া হয়েছিল না? শ্বশুর কি বলছিল তোমাকে? খান কি তুই আমাকে ছেড়ে তো ধুলুর সাথে কি করতে যাবি খান কি রাত্রে দেখা করতে যাওয়ার? আমি দিয়ালে কান লাগিয়ে সব শুনেছি, আমি তোমাদের হিস্ট্রির কথা আমি লোককে বলি না। তাই
তুই আচ্ছা মানমুখো ছোড়া রে, তোকে জামাই বলতেও তো ঘৃণা লাগছে এখন মনে হচ্ছে আমার।
বলার দরকার কি আছে? তোমার ওই পিঁজরি বিড়াল মেয়েকে নিয়ে চলে যাও আমার কাছ থেকে, তাইলে আমি বেঁচে যাই।
নিয়ে চলে যাবো মেয়েকে? ফেদা কুকুর বেটা, আমার মেয়ে তোর হাড় খাবে, তোর মাংস খাবে, দিয়ে তোর চামড়া ডুগডুগি বাজিয়ে ছাড়বে রে।
এখন বুঝতে পারছি যে তোমার মেয়ে এত কথা কি করে শিখেছিল, সব কথা তোমার কাছ থেকে শিখেছে। তুমি হচ্ছে নষ্ট করে খাজা।
আমি নষ্ট করে খাজা? ফেদা কুকুর বেটা, তোর স্বভাব চরিত্র ভালো নয় সেইটা বল।
কেন, আমি কি তোমার মতো ধরা পড়েছিলাম নাকি তাই আমার স্বভাব চরিত্র ভালো নয়?
আরে জোয়ান কি তোমার মাকে এরকম মাঝে মাঝে কথা বলছিস ফেদা কুকুর বেটা?
তোর মা জানে না জামাই লাড়া মানে গোলাম লাড়া? তোর মা আমাকে লাগছে কেন?
মা তোকে লাগছে ফেদা কুকুর বেটা, মা তো তোকে শিক্ষার কথাই বলছে রে।
কি করে তোর মা শিক্ষার কথা বলছে? তোর মা এতদিন আসেনি, আমরা দুজনে সুখে শান্তিতে সংসার করছিলাম, যেই তোর মা আমার বাড়ি ঢুকলো তেমনি ঝগড়া অশান্তি তোর সাথে আমার লেগে গেল।
আমি ঝগড়া লাগাই দিলাম তোমার বাড়িতে?
হ্যাঁ তাই তো মনে হয়েছে, নাহলে তোমার বলা কি দরকার ছিল যে তোর শরীরটা শুকিয়ে গেছে, জামাই কাজে মাঝে যায় না, তোকে টাকা পয়সা কি এনে দেয় না, এসব কথা জিজ্ঞেস করবার কি দরকার ছিল তোমার?
আমি তো ভালো কথাই জিজ্ঞেস করেছি, এতেই তোমার গাড় ফুলে গেল।
ফুলার মতো কথা বললেই ফুলবে।
তুই কি মানে ছোড়া রে, তুই কি মানবো করে আমার মা দুদিন একটু শান্তি করে বেড়াই দিল, তোমার মায়ের সাথে সতীনের মতো ঝগড়া করতে লাগলি।
আমি করিনি, তোর মা আগে ঝগড়া অশান্তি শুরু করলো।
এক এক সময় জানিস মা, আমার ইচ্ছা হয় ফাদা কুকুর বেটার মুখে মুতি দিয়ে পালাই আমি। কাজে তো যেতে চাই না, যাই বা 4 দিন 5 দিন পর একদিন কাজ করে ঝগড়া অশান্তি করে আমার কাছে টাকাটাকে জোর জবরদস্তি আদায় করে নিয়ে দিয়ে মদ খেয়ে চলে আসবে। আবার আমি যে লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা করে পাই সেটাকেও টেনে ছেঁচড়ে আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে যাবে। তাহলে তুই বল মা, এরকম ভাতালি কোন মেয়ে সংসার করতে পারে বল?
সব মেয়েরাই পারে, শুধু তুই পাচ্ছিস না বাড়া।
সব মেয়েরা পারে না বাবা, তোমার মতো এরকম বৈদ্য হারামিকে নিয়ে কোনো মেয়ে সংসার করতে পারবে না। তোমার যদি ইনকাম না থাকে মেয়েটা আবার কি খাবে বলো? হ্যাঁ, ওই যে লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা করে পাই, ওগুলো তোমার আবার কেড়ে নিয়ে যাওয়ার কি দরকার আছে বলো তো?
মিথ্যা করে বলছে তোমার মেয়ে, যেদিন বিড়ি ফিড়ি কেনার পয়সা থাকে না সেদিনকে আমি 20-30 টাকা তা ভালোবেসে চাই, আমি ওইভাবে আদায় করলি না, তোমার মেয়ে যেভাবে বলছে।
আমি তাহলে মিথ্যা কথা বলছি তোমাকে?
জানি না বোন, তুই মিথ্যা বলছিস কি সত্যি বলছিস আমি জানি না, তুই জানিস আর তোর মা জানে।
দেখছিস মা কথাবার্তা দেখ। হ্যাঁ গো খেপা চুদে জামাই, বউকে আবার কেউ বোন বলে?
তোমার মেয়েকে তো বোন বললাম, এতে তোমার মেয়ের সৌভাগ্য। তোমার মেয়ে যেভাবে আমার সাথে ব্যবহার করে, তোমার মেয়েকে মা বলা দরকার, আমাকে যেভাবে শাসন করে ও।
কেন আমার মেয়ে তোমাকে কিভাবে শাসন করে?
জানতে চাও নাকি তুমি কিভাবে শাসন করে?
হ্যাঁ তা জানতে তো হবেই আমাকে, বলো।
কোনোদিনও যদি রাত করে বাড়ি ফিরে একটু মদ ভাঙ খেয়ে তোমার মেয়ে আমাকে এমন ভাবে কই ফেলবে, আই বড় আমার মা যেভাবে আমাকে কই ফেললি, তো কোথা গেছিলি রে, এতক্ষণ কোথা ছিলি, তো এতক্ষণ বাড়ি এলি না কেন, এইভাবে তোমার মেয়ে আমাকে জিজ্ঞেস করে, বুঝতে পেরেছো?
হ্যাঁ তা শুধু না, তুমি যে ওর স্বামী, তুমি কোথায় কি করছো না করছো ওর জানার অধিকার আছে।
আমিও জানি শাশুড়ি মা, বইয়ের তার স্বামীকে জিজ্ঞেস করার অধিকার থাকে, কিন্তু তোমার মেয়ে যেভাবে জিজ্ঞেস করে একবার মাতৃর সীমা পার করে দেয়। আমি বেটা ছেলে পুরুষ মানুষ, কোনোদিন রাত 10টায় বাড়ি আসবো, কোনোদিন 11টায় বাড়ি আসবো, কোনোদিন ভোরবেলায় বাড়ি আসবো, কোথায় আমি মদ খেয়ে পড়ে থাকবো, কোথায় আমি জুয়া খেলা করবো, আমি যদি আমার নিজের স্বাধীন মতো যদি না বাঁচতে পারবো তাহলে আমি বা তোমার মেয়েকে নিয়ে কি করবো বলো? সব জিনিসে যদি তোমার মেয়ে জড়াবড়ি করে।
কি বললা তুমি? তুমি মদ খাবা, তুমি জুয়া খেলা করবা, তুমি ভোরবেলায় বাড়ি আসবা?
হ্যাঁ তাই হলো বড়া, তোমার মেয়ের কথা মতো চলতে হবে নাকি আমাকে? তোমার মেয়েকে আমি গোলাম নাকি?
এক এক সময় আমার ইচ্ছা হয় একটু বড় চোদার চোখে খুঁচিয়ে দিই আমি।
ও আগে উনি বাবারে চোখ কানা করে দিল, ও বাবারে, ও বাবারে, কি খান কি শাশুড়ি রে, ও খান কি চোখ কানা করে দিল রে, ও মা গো, উনি বাবা রে।
মারে আমি ইচ্ছা করে দিইনি, লেগে গেল বলতে গিয়ে।
লেগে গেল খান কি, তুই ইচ্ছা করে খুঁজে দিলি, তুই আমার চোখ কানা করে দিলি।
কই দেখি বাপ শোনা আমার কোথায় লাগলো দেখি।
গায়ে হাত দিবি না লো, তুই গায়ে হাত সরা আমার গায়ে থেকে। এই খান কি তো আমার বাড়িতে বেড়াইতেছি, তো আমার চোখ কানা করে দিলি গুদ মারানি। তুই খান কি দেখবি, খান কি কি কেলাবো।
আমি ইচ্ছা করে দিইনি, ভাষা খারাপ করছো কেন তুমি?
ইচ্ছা করে দিসনি তুই, তুই তো আগেই বললি তোর মতো জমায় চোখ কানা করে দেওয়া দরকার, দিয়ে সুযোগ পেলে আর অমনি চোখ আঙুল বই দিলি।
মা তোমার চোখে ইচ্ছা করে দেয়নি গো, কথা বলতে গিয়ে লেগে গিয়েছে।
কথা বলতে গিয়ে লেগে গেছে গুদমারানি মাগি। তোরা তো দুই মা বিটিতে কোন থেকে আমার সাথে সতীনের মতো ঝগড়া করছিল বারো ভাতারি।
তুই বারো ভাতারি বেটা দেখ গা।
তবে রে গুদমারানি মাগি।
ও মা গো, ও বাপ গো।
বল গুদমারানি বল, খান কি তোর মাকে কোনোদিনও ডাকবি বাড়িতে?
ও মা ছাড়া রে, ও মা মরে গেলাম রে, ছাড়া রে।
তোর মায়ের গাড় ভাঙবো, তোরও গাড় ভাঙবো গুদমারানি, আমার চোখ আঙুল ভর দিয়া।
ও মা গো, ও বাপ গো, আর কোনোদিন করবো না গো, গো ছাড়ো গো, লাগছে গো।
বল খান কি বল, ঢেমুন চোখ আঙুল ভর দিবে তোর মা।
ও গো না গো, ওগো ছাড়ো গো।
খান কি মাগি স্বামী বলে মানবি বল এবার থেকে?
ওগো হ্যাঁ গো, ওগো ছাড়ো গো, লাগছে গো।
তোর গোষ্ঠী লাতার মারবো তবে ছাড়বো না খান কি আজকে আমি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। ততক্ষণ এই পর্যন্ত এখানেই শেষ।